হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা সকালবেলা সকাল সকাল নাস্তা করে নিচ্ছি। এখানে হচ্ছে ডাল আর ডিম ভাজি দিয়ে পরোটা খাওয়া হচ্ছে। তো আমি মূলত সকালে আমার নাস্তাটা বেশিরভাগই স্কিপ যায়, তো আজকে চিন্তা করলাম যে নাস্তাটা রেডি করে নেই। তো রেডি করে খাওয়া দাওয়া শেষ করে আমি অবশ্য একটু কাজ করে নিয়েছি বাসায়।
তো বন্ধুরা, আমি হচ্ছে আজকে আমার বেডটা মানে এদিক ঘুরাই দিছি। বেডের মাথাটা ছিল এই দিকে আর এই সাইডটা ছিল আমার দিকে। তো আজ আজকে হচ্ছে আমার কাছে মনে হলো যে এই সাইডটাতে স্পেস কম লাগতেছে, অ্যান্ড আমি যদি বেডটাকে ঘুরাই দিই তাহলে আমি এই দিকে স্পেসটা অনেক বেশি পাবো। তো যেই চিন্তা সেই কাজ, একা একাই আমি এটাকে চেঞ্জ করে ফেলছি। মাথাটা এদিকে দিয়েছি আর এদিকে খাটটা মানে এদিকে দিয়েছি, কারণ এদিকে হচ্ছে আমার টিভি ইউনিট। যাই হোক, সো আমার আজকের এই রুম এলোমেলো করাটা আসলে তোমাদের কাছে কেমন লেগেছে একটু জানিও, কারণ এতদিন অন্যরকম ছিল, আজকে মূলত এইভাবে করে নিলাম। কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এইভাবে রাখাতে রুমের স্পেসটা আরও বড় লাগতেছে অ্যান্ড দেখতে ভালো লাগতেছে আর কি। আর যখন আমি বারান্দার দরজাটা একদম ওপেন করে দিই তখন আমার বাসায় অনেক বেশি আলো বাতাস আসে অ্যান্ড যেটা আমি পছন্দ করি অনেক। সো ওই চিন্তা করেই এই কাজটা করা হয়েছে। তারপর তোমরা আমাকে চাইলে আইডিয়া শেয়ার করতে পারো যে আমি কিভাবে বেডটা হচ্ছে সেটিং করলে আমার রুমটা আসলে একটু মানে জায়গাটা, এই মাঝখানের জায়গাটা একটু বেশি ফাঁকা লাগতো। এইটাও চাইলে তোমরা আমার সাথে শেয়ার করতে পারো।
তো আমি মূলত একটা জাম্বুরা নিয়ে এসেছিলাম বাসায়, তো ওইটা হচ্ছে আজকে ছিলে খাওয়া হচ্ছে। তো আমি হাফটা ছিলে নিয়েছি আর হাফটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম জাম্বুরাটাকে মাখিয়ে নিব, বাট এটা এতটাই টেস্টি ছিল যে আমার আর এটাকে অন্য কোনো মশলা দিয়ে মাখাতে ইচ্ছা করেনি। এটা নিজের টেস্টি খুবই মজাদার ছিল। তো বসে বসে আমি এখন জাম্বুরা খাচ্ছি। আর কে কে আমার মতো জাম্বুরা খেতে পছন্দ করো তারা চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারো। সো এই তো খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছি। এরপর মূলত আমি জিমে গিয়েছিলাম অ্যান্ড সেখান থেকে আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি। তো কী কী নিয়ে আসলাম সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা সোপ নিয়ে এসেছি, এটা আমাদের বাসার সামনের শপ থেকে নিয়েছি। আর সুপার শপ থেকে মূলত আমি আমার কিছু প্রয়োজনীয় জিনিস নিয়েছি। আর এই ডিমগুলো মূলত ফ্রি পেয়েছি বলতে পারো, এগুলো হচ্ছে আমরা যখন সুপার শপ থেকে শপিং করি তখন যে পয়েন্টগুলো জমা হয়, যেহেতু আমার অনেক ডিম খাওয়া হয়, কারণ আমি জিম করি যেদিন আর কি, যখন জিমে যাই, জিমে যাওয়ার আগ মুহূর্তে আমি দুইটা সিদ্ধ ডিম খেয়ে যাই, আর সকালবেলা তো পরোটার সাথে ডিম লাগেই। তো দেখা যায় আমার বাসায় ডিমটা একটু বেশিই লাগে, এর জন্য মূলত যতটুকু পয়েন্ট আমার জমা হয়েছিল আমি পুরোটা দিয়েই যে কয়টা ডিম হয়েছে নিয়ে এসেছি। সো আমার এখানে টোটাল বিশটা ডিম হয়েছিল। আর সেই সাথে আমি কিছু টুকটাক শপিং করেছি। এখানে আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিল, যার জন্য আমি কোন শ্যাম্পুটা নিয়ে নিব নিব করে আসলে কনফিউজ ছিলাম। ফাইনালি আমি হচ্ছে হেয়ার ফল ডিফেন্সের এই ট্রেসেমি ব্ল্যাকটা নিয়ে এসেছি। এটা মূলত আমি আগেও ইউজ করেছি। এটা দেওয়ার পর মূলত এখন আমার রেজাল্ট আমি কিছুটা পজিটিভ পেয়েছি। তো সাইফার জন্য একটা পিডিয়াশিওর নিয়ে আসলাম, আর হচ্ছে আমার জন্য একটা পারফিউম। পারফিউম বলতে এটা হচ্ছে খুব সফট ফ্লেভারের, জানোই তো সবাই যারা ওয়াটার গার্ল ইউজ করো। এটা মূলত যখন আমি ভার্সিটিতে ছিলাম তখন খুব বেশি ইউজ করা হতো। তো আজকে আবার দেখে ওই দিনের কথা মনে পড়ে গেল, এই জন্য নিয়ে আসলাম। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমার ফ্রিজে কিন্তু আগে থেকে ডিম ছিল, তারপরও মূলত আমার নিয়ে এসেছি। তারপর বিকেলবেলা আমার হঠাৎ পিঠা খেতে ইচ্ছা হয়েছে। তো সাইফার পাপা একটু বাইরে গিয়েছিল, তো এই জন্য মূলত ওনাকে বলা হয়নি। তো চিন্তা করলাম যে আমি ঝটপট পিঠাগুলোকে রেডি করে ফেলি। সো আমি হচ্ছে সাথে সাথেই গোলা বানিয়ে নিয়েছি অ্যান্ড পিঠাগুলো ভাজতে দিলাম, অ্যান্ড একদম পারফেক্ট একটা পিঠা হয়েছে, এই জন্য তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। সো আমি যখন পিঠাটা চলে দিয়েছি একটু পরেই দেখো কি সুন্দর ফুলে উঠেছে, একদম বল হয়ে গিয়েছে। তবে প্রবলেম যেটা হয়েছে, এটা যখন আমি তেল থেকে উঠাই ফেলি তখন আবার এটা একটু চুপসে যায়, বাট এগুলো সবগুলো কিন্তু সুন্দর সুন্দর ফুলেছিল পিঠাগুলো অ্যান্ড অনেক মজা হয়েছিল খেতে। যাই হোক, আমি আমার পছন্দ মতো আর কি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। আর বাসায় থাকলে দেখা যায় যে আমার যখন পিঠা খেতে ইচ্ছা করে তখন আম্মুই সবসময় বানিয়ে দেয়। এখন নিজেই হাতে যেহেতু বানিয়ে খেতে হয়, এই জন্য যতটুকু পারি আর কি আমার পছন্দ মতো বানানোর চেষ্টা করি।
তো এই তো বন্ধুরা পিঠাগুলো দেখতে পারতেছো, আমি হচ্ছে পুরো পিঠাগুলো বানানো শেষে এখন জাস্ট ভিডিওটা করে নিচ্ছি, কারণ আজ হঠাৎ করে আমার কাছে এই পিঠা খেতে ইচ্ছে হয়েছে। আজকে চিন্তা করলাম আসলে আমার যদি মানে খুব ইচ্ছা করে, তখন সাইফার পাপা বাসায় ছিল না, ইভেন আমার খুব বিকাল থেকে একদম বিকেল টাইমটা থেকে খুব খেতে ইচ্ছে করছিল, তো সন্ধ্যাবেলায় নিজে নিজে বানিয়ে নিলাম। জানি না কেমন হয়েছে, এখন টেস্ট করে দেখবো। আর এই তো লুকসটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তো তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দিও। তো আমি এখানে ঢেঁড়স ভাজি করতেছি, আর এখানে হচ্ছে রান্না করতেছি আমার পছন্দের বট। এখানে আমি গরুর বটটা একটু মানে ভাজা ভাজা করে নিব, এই জন্য একটু চুলায় দিয়ে টানিয়ে নিচ্ছি। আর এই তো আমার ঢেঁড়স ভাজি, আজকে একদম সিম্পল রান্না। তো যেহেতু এই দুইটা রান্না হয়ে যাচ্ছে প্রায়, ঢেঁড়স ভাজিটাও কমপ্লিট অ্যান্ড এটাও প্রায় শেষের দিকে। এরপর হচ্ছে আমি ভর্তা করব। তো তিন রকমের ভর্তা করব, যার জন্য এখানে আমি মরিচ পেঁয়াজ রেডি করে নিয়েছি, মানে মরিচটা ভেজে নিয়েছি আর পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি ভর্তাগুলোকে রেডি করে ফেলবো। তো বন্ধুরা এখানে হচ্ছে বটটা টাস টাস করে ফুটতেছে, আমি এই জন্য ভয়ে ঢাকনাটা দিয়ে দিছি। আর এখানে ভর্তাটা বানিয়ে নিব। তো চলো আমরা এখন ভর্তাটাকে বানিয়ে নিই।
আমার পছন্দের ভর্তাগুলো একদম রেডি, এখন খাওয়া দাওয়ার পালা।
তো এই তো আমি আমার প্লেটে একদম ধোয়া ওঠা গরম ভাত নিয়ে নিয়েছি। গরম ভাতের ভেতর এবার নিব হচ্ছে ঢেঁড়স, যতটুকু ভর্তা আমি বানিয়েছিলাম পুরাটাই নিয়ে নিব। এইটা আর কেউ আর কি খাবে না, এটা সম্পূর্ণটাই আমার। আর বেশি করে নিব ডাল ভর্তাটা। সবার শেষে নিচ্ছে হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। বন্ধুরা, এই তো আমার ভর্তার প্লেটটা সাজানো শেষ। এবার আর এক মিনিটও দেরি করবো না, গাপুস গুপুস করে সবগুলো খেয়ে ফেলবো। আর যেদিন আমার বাসায় ভর্তা বানানো হয় ওই দিন অবশ্য রাইসটা একটু বেশি খাওয়া হয়ে যায়। আমার কাছে মনে হয় অন্য দিনের তুলনায় আমি সেদিন একটু বেশি খাবার খাই। তো যাই হোক, আমি পরে আবার আরেকটু নিয়ে নিয়ে খাবো। অ্যান্ড ভর্তাগুলোকে তো শেষ করতে হবে, তাই না? সো
তো আজকে মূলত সাইফার পাপা আমার জন্য এখানে একটা রিং নিয়ে এসেছে। এই রিংটা মূলত আমি আগে দেখেছিলাম দোকান থেকে, তো ভেবেছিলাম আমার বাসায় ছোট্ট একটা রিং ছিল, আমার হাতেও হচ্ছে ওইটা মানে ইউজ করতে পারতাম না, ওইটা আমার বিয়ের সময় আর কি একটা গিফট পাওয়া রিং ছিল। তো ওইটা যেহেতু আমি কোনোভাবে ইউজ করতে পারছিলাম না, সেই রিংটা দিয়ে আমি আরও কিছু অ্যাড করে এই রিংটা আর কি রেডি করতে দিয়ে এসেছিলাম। অ্যান্ড আজকে সাইফার পাপা এনে আমাকে পরিয়ে দিল। দেখো তো এই ডিজাইনটা কেমন। যারা আসলে আমার মতো গোল্ড পরতে পছন্দ করো, I think এই কালেকশনটা আমার আমার কাছে মনে হয়েছে আমার রিং কালেকশনের ভেতরে রাখা উচিত। তো যাই হোক, এত ভালো লেগেছিল এটা দেখার পর পর আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে পুরাটাই গোল্ডের, বাট মাঝখানে এখানে একটু কালারিং যেটা দেখতে পাচ্ছ ওইটা জাস্ট রেডিয়াম করা, বাট পিওর গোল্ড পুরাটাই বাইশ ক্যারেট গোল্ডের। তো এইটা কেমন লেগেছে একটু জানিও। এইটার প্রাইস অ্যান্ড ডিটেলস আমি তোমাদেরকে এটার যেই কাগজটা সেটাই একদম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। I think papers দেখলে তোমরা বুঝতে পারবে যে এখানে কতটুকু আছে অ্যান্ড ডিটেলস। সো ডিজাইনটা আগে কেমন লেগেছে সেটা একটু জানিও, কারণ আমি অনেকগুলো রিং দেখেছি, তো এইটাই মূলত আমার পছন্দ হয়েছে, কারণ আমার আঙ্গুলগুলো একটু বড় বড় মোটা, তো এই জন্য মনে হয় যে একটু বড় রিং ছাড়া আসলে আমার হাতে মানায় না। কারণ ছোট্ট রিং দিলে আসলে এটা রেগুলার পরার জন্য ভালো লাগে, বাট আমি যখন একটু ভারী গয়না পরি আমার কাছে মনে হয় ওইটার সাথে আর কি এরকম বড় রিং পরতেও ভালো লাগে। সো কে কে আমার গোল্ড কালেকশন ভিডিও দেখতে চাও তারা চাইলে কমেন্টে জানাতে পারো। যদি আমার ভোট বেশি হয় তাহলে কিন্তু আমি তোমাদের সাথে আমার গোল্ড কালেকশনের একটা ভিডিও শেয়ার করব। আর আজকের কমেন্টে তোমরা জাস্ট একটু জানিও আজকের এই রিংটা কেমন লাগলো। আর এখন তোমাদেরকে আমি পেপারসটা দেখিয়ে দিচ্ছি যে এখানে আমি কতটুকু কি নিয়েছি অ্যান্ড টোটাল এটার প্রাইস কতটুকু পড়েছে। তো এই তো এখানে দেখতেই পাচ্ছ এটা পুরোটা সম্পূর্ণ বাইশ ক্যারেট গোল্ডের। আর হচ্ছে এইটার মানে পাঁচানি থেকে একটু কম, সামান্য কম ছিল। আর এটার প্রাইস ছিল বত্রিশ হাজার চারশো। সো এখান তো আমি টোটাল সব কিছু দেখিয়ে দিলাম, I think তোমরা দেখেই এটার বুঝতেই পারছো। আর এইটার সাথে কিন্তু আমি যেটা দিয়েছিলাম সেটা একটু ছোট টাইপের রিং ছিল। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলো না। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।